যখন বাড়িতে কোনো রকম সবজি থাকবে না তখন তোমরা এই তরকারিটা করে নিতে পারবে, অসাধারণ টেস্ট হয়। চলো দেখে নিই কীভাবে এটা তৈরি করতে হবে। প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণে তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরে, সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। দশ থেকে বারো সেকেন্ডের জন্য এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই সবজিটা করতে যেটা মেন লাগবে সেটা হলো এই ছাঁচি পেঁয়াজ। আমি দেখো এই পেঁয়াজগুলোর উপরে ছুরি দিয়ে এরম কাটকুট করে কেটে নিয়েছি, এগুলোকে তেলে দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি এরম ছোট পেঁয়াজ না থেকে থাকে তখন তোমরা বড় পেঁয়াজকে বড় বড় সাইজ করে কেটে নিয়েও করতে পারো। একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে বেশ খানিকক্ষণ ভাজার পর দেখবে এরম পেঁয়াজের ওপর খোসাগুলো খুলে খুলে গেছে। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘষে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিলাম, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণে কিচেন কিং মশলা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নেব। মিনিট চারেক সময় ধরে ভেজে নেওয়ার পর এতে হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট সেদ্ধ হওয়ার পর ঢাকাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক কাপ পরিমাণে সর বা মালাই, যা তোমরা বলে থাকো। তোমরা এখানে বাজার থেকে কেনা ফ্রেশ ক্রিম বা দুধের ওপরে যে সরটা পড়ে সেটা ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পর আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখবে একদম রেডি। শেষে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। এটা দেখতেও যতটা সুন্দর হয় খেতেও অতই অসাধারণ হয়। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে।